বিরতির পর স্বাগত। এই শীত মরশুমে বিভিন্ন সামাজিক সংস্থা এবং বিভিন্ন দলীয় নেতা নেত্রীরা একাধিক সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে শীত বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ। আজ এই ছবি কিন্তু ধরা পড়ল পুর নিগমের 3 বছর পূর্তি উপলক্ষে 26 নম্বর ওয়ার্ডে নাগরিকদের সংবর্ধনা প্রদান এবং শীত বস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, 26 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শিল্পী দাস দেওয়ান, ইস্ট চেয়ারম্যান সুখময় সাহা সহ অন্যান্যরা। এলাকার দুস্থরা এসেছেন এবং তাদের হাতেই এই শীত বস্ত্র তুলে দেওয়া হয়। গোটা রাজ্য জুড়ে এই কম্বল বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। বিশেষ করে বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন বুথের উদ্যোগেই এই ধরনের কর্মসূচির আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আজ কিন্তু দেখা গেছে 26 নম্বর ওয়ার্ডের উদ্যোগে নাগরিক সংবর্ধনা, যেখানে প্রত্যেককেই একটি করে ফুলের তোড়া এবং একটি ফুলের টব, তার সাথে শীত বস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠান থেকে কি বলছেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, শোনাচ্ছি।
আজকে অনুষ্ঠানের কি কি বিষয়বস্তু রয়েছে বা কর্মসূচি নিয়ে যদি বলেন।
প্রথমত শুভ সকাল সবাইকে। agartala পৌর নিগমের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের agartala পৌর নিগমের অন্তর্গত 51টি ওয়ার্ডে বয়স্কদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ, পাশাপাশি অন্যরকম পরিষেবাও দেওয়া হচ্ছে। তবে আজকে 26 নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ওয়ার্ডের 100 জন প্রবীণ ব্যক্তিদের মধ্যে শীতের চাদর বিতরণ করা হয়েছে। পাশাপাশি প্রায় 1000 লোকের মধ্যে এলইডি লাইট বিতরণ করা হয়েছে। এই যে জনসেবামূলক কাজ, এই যে উদারতার সঙ্গে মানুষের পাশে থাকার যে মানসিকতা, সেটা কিন্তু আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটি ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং জনগণের মধ্যেও প্রতিলক্ষিত করা যাচ্ছে। তো এই ওয়ার্ডের প্রত্যেক জনগণের সহযোগিতায় আমাদের 26 নং ওয়ার্ডের কাউন্সিলর শিল্পীদি যেভাবে কাজ করছেন, ওনাদের ধন্যবাদ জানিয়ে ওনাদেরকে পাশে নিয়ে উনি আজকের এই অনুষ্ঠানটি করেছেন। অসংখ্য লোকের উপস্থিতি ছিল। পাশাপাশি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমাদের ইস্ট জোনের জোনালের যিনি চেয়ারম্যান সুকময় সাহা মহাশয় এবং 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দদুলাল মহাশয়, পাশাপাশি এই ওয়ার্ডের যিনি সম্মানীয় ব্যক্তিত্বরা আছেন ওনারাও, সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠানকে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত মানে পালন করতে পেরেছি। এই আশা ভরসা রেখে যে আগামী দিনও এইভাবেই আমরা প্রয়োজনীয় ব্যক্তিদের পাশে থাকব।
মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
মানে কি বলবো, অনেক ভালো স্যার। আপনারা তো মিডিয়াতে আছেন, যদি একবার লক্ষ্য করে দেখেন তাহলে মানুষ অত্যন্ত খুশি এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সামনে সরাসরি আমাদের কাছে এই ওয়ার্ডের কাউন্সিলরের বিষয়ে ওনারা প্রশংসা করে গিয়েছেন।
আপনারা শুনলেন ডেপুটি মেয়রের বক্তব্য। 26 নম্বর পুর ওয়ার্ডের উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি ওয়ার্ডের উদ্যোগে এই সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানাচ্ছেন ডেপুটি মেয়র। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।